হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রবিবার আমরা গিরিশ পার্কের কাছে একটা সাউথ ইন্ডিয়ান মন্দির, ওখানে গেছিলাম, যার নাম বৈকুণ্ঠনাথ মন্দির। ওখানে গেছিলাম আর ওখান থেকে ফিরে আসার সময় হঠাৎ এই fuchka দোকানটা দেখতে পেলাম, যার নাম kolkata chat centre. এটা সেই চিরাচরিত fuchka দোকানের মতো না, যেখানে খেয়ে এসছি সব সময়, এটা একটু অন্যরকম লাগলো, তাই দেখেই আগে দাঁড়িয়ে গেলাম। যার নাম kolkata chat centre, এটা রবীন্দ্র সরণিতে অবস্থিত। আর তাই আমি আমরা ঢুকলাম, ঢুকে একটু দেখলাম যে কেমন দেখি। এই দেখুন, এটা raju fuchkawala নামে পরিচিত। এখানে fuchka প্রাইস হচ্ছে চার পিস fuchka থাকবে কুড়ি টাকা, আর স্পেশাল fuchka তিরিশ টাকা, ওখানেও চার পিস থাকবে। এছাড়া চুরমুর, পাপড়ি চাট এগুলো পাওয়া যায়, স্পেশাল দই fuchka, আরও অনেক রকম আলুর দম fuchka, এরকম ভ্যারাইটিস ফুচকায় আছে। আর আমরা অর্ডার দিলাম স্পেশাল fuchka এক প্লেট, যেটার দাম তিরিশ টাকা, চার পিস থাকবে। আর তার সাথে চুরমুরটা অর্ডার দিলাম, ওটার দামও তিরিশ টাকা। এবার দাদাটা বানাচ্ছে, দেখি কেমন বানান, তারপরে আপনাদের জানাবো যে কেমন লাগলো। যে মানে চোখটা এখানে যেতে যেতে আটকে গেল, যে সব সময় তো একভাবে খেয়ে এসেছি, তো এটা টেস্ট করাই যাক কেমন। আর স্পেশাল fuchka যেহেতু অর্ডার দিয়েছি, তাই জিজ্ঞেস করলাম যে স্পেশাল ফুচকাটায় কী স্পেশালিটি আছে। তো দাদাটা বললেন যে স্পেশাল fuchka আলু পুর তো থাকবেই, তার সাথে পকোড়াও থাকবে, এইভাবেই স্পেশাল করে বানানো হবে, টক মিষ্টি টক মিষ্টি করে। তো ঠিক আছে, এভাবেই বানাচ্ছে, দেখা যাক কেমন লাগে। আর দেখুন অনেকেই দাঁড়িয়ে খাচ্ছে, আর এছাড়া বসে খাওয়ারও ভালোই জায়গা আছে, বাইরেও বেঞ্চ দেওয়া আছে আর ভেতরেও বসে খাওয়ার জায়গা রয়েছে। তাই আমরা রাহিকে নিয়ে ভেতরে এসেই বসলাম। এই যে fuchka রেডি হয়ে গেছে, এবার fuchka খাবো আর তারপরে আপনাদের জানাবো যে কেমন লাগলো। আর রাহি তো একদম খাওয়ার জন্যে উদগ্রীব হয়ে আছে, কখন fuchka আসবে, কখন খাবে। তো দেখুন এই যে রাহিও একটু একটু করে খাচ্ছে, আর ফুচকাটা সত্যি খুব ভালো ছিল, কারণ মানে পুরো ভর্তি পুর ছিল একদম, মানে ফুচকার মধ্যে আলু আর ওই পকোড়া একদম সব ভর্তি, আর টক মিষ্টি ব্যাপারটার জন্য খুব অন্যরকম লাগলো, সত্যি খুবই ভালো লেগেছে আমাদের, রাহিরও ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। তো আপনারাও যদি এদিকে আসেন অবশ্যই বলবো এখানে একবার ট্রাই করবেন। এই রবীন্দ্র সরণিতে ঠিক জোড়াসাঁকো কালী মন্দির যে আছে, জোড়াসাঁকো কালী মন্দিরের ঠিক পাশেই এই দোকানটা, জোড়াসাঁকো কালী মন্দিরের ঠিক পাশেই। তো এখানে অবশ্যই ট্রাই করবেন। চুরমুরটাও কিন্তু দুর্ধর্ষ ছিল, টক মিষ্টি টক মিষ্টি, আমাদের তো খুব ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আগের ভিডিওতে দেখে নেবেন এই সাউথ ইন্ডিয়ান টেম্পল সম্পর্কে সব দেওয়া আছে ডিটেলস। আর এখানে যদি আপনারা আসেন এই সাউথ ইন্ডিয়ান টেম্পল, যার নাম বৈকুণ্ঠনাথ মন্দির, অবশ্যই এই কলকাতা চাট সেন্টারে একবার ট্রাই করে যাবেন। আমি কথা দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে।
একদম জোড়াসাঁকো কালী মন্দিরের ঠিক পাশেই। আর তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের মতো bye bye, thanks for watching.